বন্ধুরা, আজকে ফুলকপি দিয়ে ধনিয়া পাতা দিয়ে মজার রান্না করতে চলে আসলাম। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, বন্ধুদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। নিয়েছি দুইটা কচি ফুলকপি, আর নিয়েছি ধনিয়া পাতা, আর নিয়েছি দেশি আলু, সেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে নিয়েছি মাগুর মাছ, যেটা হাইব্রিড মাগুর মাছ বলে থাকে। এটা কিন্তু হচ্ছে আমাদের দেশীয় মাছ না। যদি দেশি মাছ হতো তাহলে এই যে মাছের উপর যে কালো অংশটা আছে খুব সহজে উঠে যেত। তাই আজকে আমি মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আপনাদেরকে প্রথম থেকে দেখানোর দেখাতে পারিনি, তাই মাছগুলো আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়ার পরে আমি কড়ার মধ্যে আগে থেকে তেল গরম করতে দিয়ে দিয়েছি আর মাটির চুলায় রান্না করছি। বন্ধুরা, আমি কিন্তু ইদানিং মাটির চুলায় রান্না করছি, আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। আপনারা কে কী রান্না দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি মাটির চুলায় সেটা রান্না আপনাদেরকে দেখিয়ে দিব। মাছগুলো সুন্দরভাবে উল্টে পাল্টে নিচ্ছি আর খুব সহজে মাছগুলো খুব ভাজা গেছে, মানে একটু কড়ার মধ্যে লেগে যায়নি। মাছগুলো ভাজা যখন হয়ে গেছে তখন আমি উঠিয়ে নিচ্ছি। খুব সহজে তোলা যাচ্ছে, একদম কড়ার মধ্যে লেগে যায়নি। আর মাছ না কড়ার মধ্যে না লেগলে না লেগে গেলে আমার কিন্তু ভালোই লাগে, আর কড়ার মধ্যে লেগে গেলে আমার খুব বিরক্ত মনে লাগে। তারপরে আমি ফুলকপি আলুটা ভালো করে একটু ভেজে নেব। এখানে সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আমি চাই সাধারণভাবে যে মা আমরা রান্না করে যেগুলো খাই সেভাবে আপনাদের সাথে শেয়ার করতে। আমি কোনো স্পেশাল কোনো জিনিস দিয়ে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি না, যেটা মানুষ সবসময় আমরা ঘরে থাকে আর সবসময় যেভাবে রান্না করে খাই সেটাই আপনাদের মাঝে আমি দেখাতে ভালো লাগে। আর এখন মা ফুলকপি আর আলুগুলো উঠিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমি শিলপাটার মধ্যে এক সাইডে পেঁয়াজগুলো বেটে নিয়েছি। পেঁয়াজগুলো বেটে নেওয়ার পরে ভালো করে একটু পেঁয়াজগুলো তেলের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, নাহলে একসাথে থাকলে দলা পেকে যাবে আর ছিটকে যাবে শরীরের মধ্যে। তাই পেঁয়াজটা আমি ভেঙে দিলাম। আর এর মধ্যে দিচ্ছি এখন সামান্য হলুদ গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, যতটুকু ঝাল খাবেন আপনারা ততটুকুই দিবেন। আমি তিন চামচ দিয়েছি। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, যেহেতু মরিচটা ঝাল কম সেজন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে এখন কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল বের হয়ে আসবে তখন আমি ফুলকপি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। আর এখন যত কষাবেন তত কিন্তু মানে ফুলকপিটার গন্ধ, একটা কাঁচা গন্ধ থাকবে না। আর সামান্য একটু পানি দিয়ে এখন আমি কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নেব। আর এখনকার ফুলকপি একটু সিদ্ধ হতে সময় লাগে, তার জন্য আমি একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি।
এখন তো আর শীতকালীন সবজি হিসেবে আমরা অগ্রিম সব সবজিই পাই, কিন্তু শীতের যে আমাদের একটা যে সবজি আছে যেটা ফুল সুন্দর হয় ফুটে, আর সেটা চুলার মধ্যে দিলে এমনিতেই গলে যায়। আর এখনকার ফুলকপি একটু কম সিদ্ধ হবে, সেজন্য আমি আগে থেকে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। আর নিলাম ধনিয়া পাতা। আর এ সময় ধনিয়া পাতা দিলে তো তরকারির সেন্ট তো অনেক সুন্দর। ধনিয়া পাতা দিয়ে ফুলকপি দিয়ে আলুগুলো দিয়ে একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে সামান্য একটু জলের পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। মনে হচ্ছে আর একটু পানি দিতে হবে, তাই আর একটু পানি দিয়ে দিব। আপনারা কে কে এভাবে খেতে পছন্দ করেন বন্ধুরা অবশ্যই জানাবেন। খুব সুন্দর পানিগুলো দিয়ে যাওয়ার পরে একটা ঘ্রাণ বের হয়েছে। আর ঘ্রাণটা দেওয়ার পরে এই যে আমি মাছটা পরিবেশন করে নিয়েছি। ফুলকপি আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আপনারা বন্ধুরা এভাবে মাটির চুলায় রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।